আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, যাচ্ছি বিক্রমপুর পদ্মা নদীতে। রাজীব তো পুরাই খুশি, সেইভাবে চালাইতেছে। আমিও হালকা একটু চেষ্টা করতেছি সুন্দরভাবে চালানোর জন্য। আমার পিছনে বসে আছে রাসেল ভাই। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে ট্যুরটা। তারপর একটু হালকা হুন্ডাটা থামাই একটু পোস্ট নিলাম, ছবি তুললাম। এই মসজিদটা অনেক সুন্দর একটা মসজিদ। যাওয়ার সময় শীতলক্ষ্যা ব্রিজে দুইটা ছবি নিলাম। তারপরে তো আমরা পদ্মা নদীতে ট্রলারের উপরে বসে সবাই আনন্দের সহিত ছবি তুললাম। তারপরে একটু ভিডিও করলাম হাসাইলের দৃশ্যটা, পদ্মা নদীর দৃশ্যটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে, সবাই অনেক আনন্দিত। তারপরে এই তো এখন আমরা জাল মারবো, রাজু জাল মারতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে রাজু জাল মারতে পারে এবং আমরা অল্প কিছু মাছও পেয়েছি। তো এখন রাসেল তো অনেক হেভি আনন্দে সুন্দরভাবে জাল টানছে, আমি একটু হেল্প করছি। তারপরে তো জালটা টানতেছি, আমরা সবাই অপেক্ষায় আছি মাছ আসছে কিনা। যাই হোক, এই তো মাছ আসছে, ছোট দু একটা বাইল্লা মাছ আসছে।